আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো তোমাদের প্রথম প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে পঞ্চম শ্রেণীর গণিত, এই মূল্যায়ন পরীক্ষার একটি আমি তিনটি নমুনা প্রশ্ন তোমাদেরকে পড়ে শোনাবো। তোমাদের যে গাইড বই থাকে গণিত, এই গাইড বইয়ের শেষে তোমাদের কিন্তু তোমাদের প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেওয়া থাকে, যাতে এই নমুনা প্রশ্নটি পড়ে তোমরা খুব ভালোভাবে পরীক্ষাটি দিতে পারো আর এখান থেকেই তোমাদের কমন পড়ে যায়। আমি এরকম তোমাদের কিছু নমুনা প্রশ্ন দেখাবো। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য তিনটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিনটি নমুনা প্রশ্নই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দিও। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 100। আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার 1 নম্বর প্রশ্নটিও দেখিয়ে দিব। এরপর দেখো এই যে দুই নম্বরে একটি আছে প্রশ্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার, এই সাজেশনটিও দেখিয়ে দিব। এরপর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা এই যে তৃতীয়, দেখো শিক্ষার্থী বন্ধু এখানে ভুলে তৃতীয় লিখে ফেলেছে, এটা হবে পঞ্চম। এই সাজেশনটিও আমি তোমাদেরকে পড়ে শোনাবো, তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কেমন হবে দেখো। তোমাদের প্রশ্নের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 100। 1 নম্বর প্রশ্নে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। তোমাদের 20টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে। 20টি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদের 20 নাম্বার দেওয়া হবে। তোমাদের 1 নং প্রশ্নে কিন্তু অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, 20টি প্রশ্নই থাকবে আর এই 20টি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে। আমি এই প্রশ্নগুলোর উত্তরও তোমাদেরকে দেখিয়ে দিব, আর তার আগে আমি প্রশ্নটি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেই। দেখো এই যে 20টি প্রশ্ন ভালো করে দেখে নাও। এগুলো হচ্ছে সঠিক উত্তর, যেই উত্তরটি সঠিক হবে তার পাশে তোমাদের টিক চিহ্ন দিতে হবে। সঠিক উত্তর থাকবে তোমাদের 20টি, 20টির উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে দেওয়া হবে। তোমাদের 2 নাম্বার প্রশ্নে দেওয়া থাকবে শূন্যস্থান পূরণ করো। তোমাদের দেখো এখান থেকে 10টি শূন্যস্থান পূরণ দিতে হবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে। 10টি শূন্যস্থান দিলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে এখানে অনেকগুলো দেওয়া থাকবে, এগুলো থেকে তোমরা যে 10টি পারবে অঙ্ক করতে, সেই 10টি অঙ্কের উত্তর, সেই অঙ্ক 10টি তোমরা দিবে। প্রত্যেকটি অঙ্কের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে। 10টি অঙ্ক দিলে তোমরা 20 নাম্বার পেয়ে যাবে।
অঙ্কগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে অঙ্কগুলো দেখে নাও। ৪ নম্বরে তোমাদের বড় প্রশ্ন থাকবে, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন থাকবে। জ্যামিতি থেকে যে কোনো একটি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে, কিন্তু তোমাদের কিন্তু এখান থেকে জ্যামিতির যে কোনো একটি প্রশ্ন দিতেই হবে। জ্যামিতির একটি প্রশ্ন সহ মোট 10টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। জ্যামিতি থেকে বাদ দিলে কিন্তু হবে না, জ্যামিতি অঙ্ক ধরে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তর এখান থেকে দিতে হবে। এই যে দেখো, এই জ্যামিতি এখান থেকে কিন্তু একটি প্রশ্ন তোমাদেরকে দিতেই হবে। এই একটি সহ মোট 10টি, মানে এখান থেকে একটি আর বাকি এগুলো থেকে 9টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এই মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমি আগে তোমাদেরকে এই একটি প্রশ্নের উত্তর দেখিয়ে দিই, এরপরে দ্বিতীয় প্রশ্নের উত্তরটি দেখিয়ে দিব। দেখো তোমাদের এই যে ১ নং প্রশ্নের উত্তর, এই যে 20টি প্রশ্ন রয়েছে, এই যে 20টি প্রশ্নের উত্তর দেওয়া আছে। ২ নং প্রশ্নের উত্তর দেওয়া আছে, দেখো ৩ নং প্রশ্নের উত্তর দেওয়া আছে, ৪ নং প্রশ্নের উত্তরগুলো তোমাদের বই থেকে করতে হবে। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পঞ্চম শ্রেণীর গণিত যে নমুনা প্রশ্নটি রয়েছে তারই ২ নম্বর প্রশ্নটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এ হচ্ছে ২ নম্বর প্রশ্ন। এই প্রশ্নটিও তোমরা এই অঙ্কটিও করবে, তোমরা বাসায় বারবার পরীক্ষা দিবে, প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে পারবে তোমাদের প্রস্তুতিটি কেমন। আর এখান থেকে 100% তোমাদের কমন পড়বে। তোমরা অঙ্কগুলো দেখে নাও। শিক্ষার্থী বন্ধু, তোমাদের ভালো করে পড়তে হবে, প্রচুর প্রচুর পড়তে হবে, তোমরা খুব বেশি বেশি পড়বে এগুলো। পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের খুবই ভালো করে পড়তে হবে। দেখো ১ থেকে ২০ পর্যন্ত, এই যে ১ নম্বর সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। ১ থেকে ২০টি প্রশ্নের দেওয়া আছে, এই ২০টি প্রশ্নের উত্তর দিলে তোমরা ২০ নাম্বার পেয়ে যাবে। এরপর শূন্যস্থান পূরণ করতে বলেছে, শূন্যস্থান পূরণ করতে হবে। ১ থেকে 10টি, 10টি শূন্যস্থান পূরণ করলে ১০ নাম্বার পেয়ে যাবে। ৩ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিলে তোমরা ২০ নাম্বার পেয়ে যাবে। এরপর বড় প্রশ্ন, জ্যামিতি থেকে একটি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে অনেকগুলো দেওয়া আছে। দেখো বড় প্রশ্ন অনেকগুলো দেওয়া আছে। এই যে একটি ১ থেকে এখানে দেখো কতগুলো দেওয়া আছে, ক থেকে একদম ঢ পর্যন্ত দেওয়া আছে। এই জ্যামিতি এই দুটো থেকে যে কোনো একটি সহ তোমাদের এই ৯টি সহ 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন আমি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখো উত্তরমালায় দেওয়া আছে প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন 2 এর উত্তরগুলো। তোমরা ভালো করে উত্তরগুলো দেখে নাও। 1 থেকে এই যে 20 পর্যন্ত উত্তর দেওয়া আছে। আমি জানি এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। আমার গলাটা ভেঙে গেছে, তারপর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো 2 নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। এরপরে এই যে 3 নাম্বার প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। 4 নাম্বার প্রশ্নে বড় প্রশ্নের উত্তরগুলো দেওয়া নেই, এগুলো তোমরা বই থেকে করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি প্রথম প্রান্তিক মূল্যায়নের 3 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, তোমাদের মোট 3টি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। 3টি নমুনা প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো বারবার বাসায় প্র্যাকটিস করবে আর এগুলো দেখে দেখে তোমরা পরীক্ষা দিবে। পরীক্ষা দিয়ে দেখবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতি কেমন, তোমরা কেমন প্রস্তুতি নিয়েছো। এগুলোর মাধ্যমে তোমাদের অনেক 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 উপকার হবে শিক্ষার্থী বন্ধুরা। তোমরা এগুলো কিন্তু খুব ভালো করে পড়ে নিবে। আমি বারবার বলছি, 1 নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 1 থেকে 20টি প্রশ্ন দেওয়া থাকবে, 20টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। দিলে তোমরা 20 নাম্বার পেয়ে যাবে। এখানে 60টি দেওয়া। এরপর দেখো 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এই হচ্ছে 20টি প্রশ্ন দেওয়া আছে। এই 20টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 20 মার্ক পেয়ে যাবে। এরপর 2 নম্বরে তোমাদের শূন্যস্থান পূরণ করো দেওয়া থাকবে। এই যে শূন্যস্থান, এখানে অনেকগুলো দেওয়া থাকবে তোমাদের 10টি। এখান থেকে তোমরা যে 10টি পারবে 10টি শূন্যস্থান দিবে, তোমাদের জন্য 10 নাম্বার দেওয়া হবে। এরপর 3 নম্বরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকে যে 10টি প্রশ্ন তোমাদের জন্য সহজ তোমরা পারবে, সেই 10টি প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দিবে। এখান থেকে যে কোনো 10টি, এখানে উমু পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এরপরে যে চ, ছ অনেকগুলো দেওয়া আছে, এখান থেকে 10টি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এরপরে বলেছে 4 নম্বর বড় প্রশ্ন জ্যামিতি থেকে যে কোনো একটি মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখান থেকে তোমাদের এই ক থেকে এই ট পর্যন্ত তোমরা 9টি প্রশ্নের উত্তর দিতে পারবে। আর এই জ্যামিতি থেকে যে কোনো একটি কিন্তু তোমাদের দিতেই হবে, না দিলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। এখান থেকে একটি আর উপরে থেকে 9টি, এই 10টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখন তোমাদের এই তৃতীয় প্রশ্নটি যে রয়েছে প্রথম প্রান্তিক মূল্যায়নে সাজেশনটি রয়েছে, এই প্রশ্নের উত্তরটি দেখিয়ে দেই। এই যে দেখো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের এই যে 3 নম্বর প্রশ্নের উত্তরগুলো, 1 নম্বর প্রশ্নের উত্তর দেখে নাও। এরপরে দেখো এই যে 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও। এরপরে এই যে 3 নম্বর প্রশ্নের উত্তরটিও তোমরা দেখে নাও। এই 3টি প্রশ্নের উত্তর দেওয়া আছে। আর 4 নম্বর প্রশ্নগুলো অঙ্কগুলো তোমরা বই থেকে দেখে নিবে।
তোমরা ভালো করে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এরপর আমি দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব, প্রশ্নগুলো দেখিয়ে দিব। আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিও। আজকের মতো এই পর্যন্ত। তোমাদের কাছে আমার অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তোমরা ভালো মতো এগুলো বাসায় প্র্যাকটিস করবে আর খুব ভালো করে পড়বে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।